সিস্টার রাহুলকে নিয়ে এসে তার বক্তব্য শোনেন। আমি তো মনে করি যারা নিয়ে আসে তারাও মূর্খ, আর যারা তার বক্তব্য শোনে তারাও মূর্খ। এ হলো, সেটা আমার কথা নয়, সে নিজে বলেছে ধর্মীয় শিক্ষা আমার হলো জিরো, আমি কোনো মাদ্রাসায় পড়ি, নিজের ওর কথা। তাহলে মূর্খ, ধর্মীয় শিক্ষা কোনোদিন কোনো মাদ্রাসায় করেনি। আর শরীয়তের বিধান হলো মূর্খর জন্য কোরআন ও হাদিসের ওয়াজ করা হারাম, আর তার বক্তব্য শোনাও হারাম, তাকে নিয়ে আসাও হারাম।
سبحان الله والحمد لله.
সুতরাং সিস্টার ব্রাদার হলো মূর্খ, তার বক্তব্য শোনা হারাম, তাকে নিয়ে আসা হারাম, তার বক্তব্য রাখাও হারাম। এই যে আহলে হাদিস নাম রাখা, এটা ভুল, নামটাই ভুল। কেউ যদি চ্যালেঞ্জে বসে এখনই মোকাবেলা করব। কেউ যদি মোকাবেলায় বসে নীল গগনের নিচে জমিনের ওপরে, কেউ যদি আলোচনার টেবিলে বসে সুন্নি জামাতের পক্ষ থেকে সেই গায়ের মুকাল্লিদ হবির সঙ্গে মুনাজারায় বসতে, আলোচনার টেবিলে বসতে রাজি আছি মুসলমান, দিন তারিখ করে নয়, যখন বলবে তখনই। কারণ জানি দিন তারিখ করে মুনাজারা করবে না, দিন তারিখ করে আলোচনাতে বসবে না, যখন বলবে তখনই। আজি জানে মহতারাম, আপনাদেরকে বলতে চাই, আহলে হাদিস নাম রাখা ভুল। এ নাম পৃথিবীর কোন কেতাব থেকে প্রমাণ করা সম্ভব হবে না। নামটা হচ্ছে বানাওয়াটি নাম। কথা বুঝতে পারছেন? এই নামটি কাদের দেওয়া? ইংরেজদের দেওয়া। ওরা কি জানে কোনটা ভুল আর কোনটা ঠিক? ওই এমন একটা নাম দিয়েছে মানুষকে যেন ধোকা দিয়ে বোকা বানিয়ে দলে আনতে পারে, এই জন্য নাম দিয়েছে আহলে হাদিস। এ নামটি হলো ভুল। এ বেরাদার আর ইসলাম একটি মাত্র দল হলো জান্নাতি দল, একটি দল হলো জান্নাতি দল, যেটা হাদিসের ভাষা, সেই দলটির নাম হলো আল ফিরকাতুন নাজিয়াতু আহলুস সুন্নাতাল জামাত। মুক্তিপ্রাপ্ত একটি দল, তারই নাম হলো আহলুস সুন্নাতাল জামাত। কোথায় আছে? কি গো, টাকা দিছো নাকি?
এই যে প্রশ্ন আসছে, আমরা যেহেতু এলান করেছি প্রশ্ন উত্তর সভা, তো ইনশাআল্লাহ প্রশ্নগুলোর নাম লিখবেন, নাম লিখে এখানে দেবেন স্টেজে।
ধরেন প্রশ্ন টাকা টাকা।
পরে যে সময় তিরিশ মিনিট বা পৌনে এক ঘন্টা থাকবে, শুধু প্রশ্ন উত্তরই চলবে ইনশাআল্লাহ। সিস্টেম অনুযায়ী আপনারা লিখে দিবেন অমুক নাম।
যাক, প্রশ্ন যদি দেন আপনি নামটা লিখে দিবেন, দশ মিনিট পনেরো মিনিট ইনশাল্লাহ লাস্টে আপনাদের জবাবগুলো দেব। কথাটা শোনেন, মেশকাত শরীফের সারা আল মিরকাত পিওর আরবিতে লিখা, মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই তিনি বলেছেন তার প্রথম খণ্ডের মধ্যে যে আল ফিরকাত নাজিয়াত আহলু সুন্নাত আল জামাত, মুক্তিপ্রাপ্ত একটি দল, তারই নাম হলো আহলু সুন্নাত আল জামাত। কথা বুঝতে পারলেন? এবার আদার আল ইসলাম। সুতরাং আমরা আহলু সুন্নাত আল জামাত, আমি বলবো কোন ভাই ভুলবশত যদি লামাযহাবিতে গিয়ে থাকেন, ওহাবিতে গিয়ে থাকেন, আহলে হাদিসে গিয়ে থাকেন, দেওবন্দিতে গিয়ে থাকেন, তাবলিগিতে গিয়ে থাকেন, জামাতিতে গিয়ে থাকেন, কাদিয়ানিতে গিয়ে থাকেন, রাফেজি শিয়াতে গিয়ে থাকেন, যদি জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে মুক্তি যদি পেতে চান, তা আসুন, আপনাকে সুন্নি জামাতের পক্ষ থেকে দাওয়াত দিতেছি, আহলুস সুন্নাত আল জামাতের প্ল্যাটফর্মে ফিরে আসুন। আজিজানে মহতারাম, সুতরাং তাদের সঙ্গে আলোচনা যদি হয়, দরুদ ও সালাম নিয়ে আলোচনা হবে না। আলোচনা দারুদ ও সালাম নিয়ে যদি হয় তো মুসলমানের সঙ্গে হবে। কি বলছেন? দরুদ ও সালাম নিয়ে যদি মুনাজারা হয় মুসলমানের সঙ্গে হবে। তেহাম নিয়ে যদি মুনাজারা হয় মুসলমানের সঙ্গে হবে। কবর জিয়ারত নিয়ে যদি মুনাজারা হয় মুসলমানের সঙ্গে হবে। মিলাদ নিয়ে যদি মুনাজারা হয় মুসলমানের সঙ্গে হবে। আজকে এগুলি যারা বিরোধিতা করতেছে এগুলির, তাদেরকে বলি তোমাদের সঙ্গে সর্বপ্রথম মুনাজারা হবে ঈমান নিয়ে, ঈমান আকীদা নিয়ে মুনাজারা হবে। তোমাদেরকে সর্বপ্রথম তোমরা মুসলমান, এই মুসলমান হওয়াটা প্রমাণ করতে হবে, তারপরে সবকিছু নিয়ে মুনাজারা হবে। দাওয়াত দিতেছি, চ্যালেঞ্জ করতেছি যে তোমরা মুসলমান প্রমাণ করো। এই মুসলমান প্রমাণ করার জন্য যে কোনো সময় মুনাজারার ডাক দেবে রামনগরের মাটিতে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে মুসলমান উপস্থিত হব, আপনাদেরকে অঙ্গীকার করতেছি মুসলমান।
চ্যালেঞ্জ! দেওবন্দীদেরকে বলি, তোমাদের মুসলমান হওয়া প্রমাণ করো। গায়র মুকাল্লিদদেরকে বলি, তোমাদের মুসলমান হওয়া প্রমাণ করো। তাবলীগি জামাতদেরকে বলি যে তোমাদের নিজেদের মুসলমান হওয়া প্রমাণ করো, তারপরে দরুদ ও সালাম নিয়ে মুনাজারা হবে। আজিজানে মোহতারাম, জানি তাদের গুরুগণ তাদের মুসলমান হওয়া প্রমাণ করতে পারেনি, আর তার চামচা যারা এরা পারে, এর এজেন্ট যারা তাদের পক্ষে সম্ভব হয়। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই যে দারুদ ও সালাম দাও তো কানজুল ইমান, খুব ছোট করে বলে দিই আলোচ্য বিষয় যেগুলি আমার একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা বাংলা আছে তো বাংলা এটা দেন। হ্যাঁ,
আছে, আরবি আছে,
দারুদ ও সালাম।
আছে আপনার।
আচ্ছা দারুদ ও সালাম, দারুদ ও সালাম আমরা পড়ি না পড়ি না? জোরে বলেন, আর একটু জোরে পড়ি। দারুদ ও সালাম পড়ার কথা কোথায় আছে? কোরআন শরীফ। দেখেন, দাগ দেওয়াও নাই গো। আচ্ছা, বাইশ পারা, জি পেয়ে গেছি। আল্লাহ তাআলা বলেন কোরআন শরীফ বাইশ পারা সূরা আহজাব ছাপান্ন নম্বর আয়াত। কত নম্বর আয়াত বললাম? জোরে বলেন না। ছাপান্ন নম্বর আয়াত, একটু নোট করে রাখেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতা মণ্ডলী নবীর প্রতি দারুদ প্রেরণ করেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আয়ে ঈমান আলু, হে ঈমানদারগণ, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি দারুদ এবং খুব সালাম প্রেরণ করো। আল্লাহ বলছেন, কে বলছেন? একটু কথা বলেন। আল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করতে কে বললেন? আল্লাহ। কাদেরকে?
একটু বলেন না, কাদেরকে? মুমিনদেরকে। কাদেরকে? মুমিনদেরকে। কার প্রতি? নবীর প্রতি। তিনটা জিনিস একটু ভালো করে বুঝেন। দারুদ ও সালাম পড়ার নির্দেশ কে দিলেন? কাদেরকে? মুমিনদের। কার প্রতি? নবীর প্রতি। ফাইনাল বিষয়, ফাইনাল। যারা মুমিন হবে তারা নবীর প্রতি দারুদ ও সালাম পড়বে, আর যারা মুমিন হবে না তারা পড়বে না। তাদেরকে পড়ার জন্য বলাও হয়নি, তাদেরকে আল্লাহ বলেননি। তো আল্লাহ তাদেরকে বলেননি, তারা পড়বেও না। তাহলে বোঝা গেল যে যারা দারুদ ও সালাম নবীর উপরে পাঠ করে তারা হলো মুমিনের দল। তারা হলো কার দল? তারা হলো কার দল? মুমিনের দল। আর যারা নবীর ওপরে দারুদ ও সালাম পড়ে না, আবার পড়তে গেলে বাধা দেয়, তারা হবে কমিনের দল। নাকি বলছেন? তারা হবে কার দল? কমিন ও খবিসের দল। এ বেরাদার ফাইনাল। এ বেরাদার এখন বিষয় হলো যে আমরা নবীর ওপরে দরুদ পড়ি, এই দরুদটা পড়ি, একটু পড়ে শোনান তো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে পড়ি, ওদের অ্যালার্জি নাকি বলছেন? ওদের শরীরে অ্যালার্জি বেরিয়ে যায়, বলছে এ দরুদ পড়া যাবে না। আজি জানে মোহতারাম, আচ্ছা আল্লাহ কি বলেছেন এই দরুদটা পড়ো আর এটা পড়ো না? কোরআন শরীফে না কোন দরুদ আল্লাহ বললেন নিরপেক্ষ ভাবে বুঝেন। যারা ওয়াহাবিতে গিয়েছেন, যারা নিরক্ষর মূর্খ, কোরআন ও হাদিস সম্পর্কে অনভিজ্ঞ মূর্খ, জাহেলে মুতলাক, সিস্টার রাহুলকে নিয়ে এসে তার বক্তব্য শোনেন। আমি তো মনে করি যারা নিয়ে আসে তারাও মূর্খ, আর যারা তার বক্তব্য শোনে তারাও মূর্খ।
এ হলো সেটা আমার কথা নয়, সে নিজে বলেছে ধর্মীয় শিক্ষা আমার হলো জিরো, আমি কোনো মাদ্রাসায় পড়ি, নিজের ওর কথা। তাহলে মূর্খ ধর্মীয় শিক্ষা কোনোদিন কোনো মাদ্রাসায় করেনি। আর শরীয়তের বিধান হলো মূর্খর জন্য কোরআন হাদিসের ওয়াজ করা হারাম, আর তার বক্তব্য শোনাও হারাম, তাকে নিয়ে আসাও হারাম। সুতরাং সিস্টার ব্রাদার হলো মূর্খ, তার বক্তব্য শোনা হারাম, তাকে নিয়ে আসা হারাম, তার বক্তব্য রাখাও হারাম। আজিজানে মোহতারাম, সে নিজে বলেছে যে শিক্ষার বিষয়ে, ধর্মীয় শিক্ষার বিষয়ে আমার জিরো। বলেন, আজকে মাস্টারি করতে গেলে তাকে পড়তে হবে না হবে না? হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং হতে গেলে, ইঞ্জিনিয়ার হতে গেলে পড়তে হবে না হবে না? ডাক্তার হতে গেলে পড়তে হবে না হবে না? ব্যারিস্টার হতে গেলে পড়তে হবে না হবে না? যে হবে, তাহলে মৌলবি মুফতি বক্তা হতে গেলে ওকে পড়তে হবে না হবে না? এবার যে না পড়ে বক্তা হয়েছে ওর বক্তব্য শোনা চলবে? শুনে শুনে যে বক্তব্য দেওয়ার বক্তব্য শোনা যাবে? এ জোরে বলেন না। এ বেরাদার ইসলাম, আপনাদেরকে বলি, এর বক্তব্য শোনাই হলো হারাম।